প্রচুর আম, প্রচুর আম।
আরে এত আম পড়ছে দেখেন, এতগুলো আম পুরো হয়ে গেছে। এগুলো সব হিমসাগর আম। আরো আছে এইদিকে জাম করে গাদা হয়ে গেছে জাম।
হ্যাঁ, ওই দেখো ওইদিকে গাদা আছে, পুরো পুরো ওটা ওদিকে যেতে হবে না, ওদিকে যেতে হবে না।
ওই দেখো ভেতরে ভেতরে
থাক থাক, ভিতরে থাক, ওগুলো থাক।
এদিকে আসো, এদিকে আসো।
এই পাশে ভেতরে পড়ে রয়েছে। এই ইচ্ছে করতেছে জাম কটা কুড়োতে, এত সুন্দর জাম পড়ছে না।
এই দেখো এইদিকে প্রচুর আম, বুঝলে?
হ্যাঁ,
ওগুলো থাক এখন, ওইদিকে চল। থাক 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 থাক।
এই কটা কুড়াতে পারছি, বৃষ্টি আসার আগে আগে।
এই চরম বৃষ্টি।
ওই দেখো বৃষ্টি এসে গেছে, আর কুড়াতে পারলাম না। এখনো প্রচুর আম রয়েছে, সব কটা আনতে পারি নাই।
দাদা চললাম, হাঁটতে পারছি না, এত স্লিপ।
কাঁচি দে, কাঁচি দে, কুইক কাঁচি দে। এ আমি কোপাবো?
ভালো করে ধর, হ্যাঁ কোপা পট করে মার,
হ্যাঁ কোপা দিয়ে দিয়েছি।
ওই গেটেই রয়েছে
এই যে নে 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 নে, কেটে দিয়েছি।
এ বাবরে,
একদম মাথায়
লাটা পার।
ওই যা হয়েছিল।
বিরাট
ভীষণ বৃষ্টি আর চারিদিকে মাছ।
ওই শোল মাছটা পাওয়া যেত রে। শোল মাছ
ভাই দাঁড়া, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ সুসু সুসু করে সুসু করে। এই দাঁড়া, এইখানে একটা আছে, এখানে একটা আছে, কি একটা গেল সামনে। জলটা ঘোলা হয়ে গেল ভাই। অনেকক্ষণ আগে থেকে আমরা ধরছি বুঝলি, এত দেরি করে এলি তো। হ্যাঁ কত মাছ দেখতে পেতিস আজকে।
একটা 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 কই মাছ ধর, হাতে করে ধর, এটা হাতে করে ধর, হাতে করে ধর, এটা হাতে করে হবে, এটা হাতে করে হবে।
এটা হাতে করে হাতে করে হাতে ধর, হাতে করে হাতে হাতে হাতে, তুই হাত দিয়ে ধর। হ্যাঁ টিপে ধর।
পালিয়ে গেল নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
না দাঁড়া, আমার হাতে তলায়
না না পালাবে না, ঝোপ দিয়ে বেরোতে পারবে না।
তলাতে আছে, তলাতে আছে তো। এবার বস। কটা হলো কই আমাদের?
তিনটে
তিনটে,
তিনটে কই মাছ, একটা লাটা। এই দেখ কই মাছ, হ্যাঁ দারুণ সাইজ, দারুণ
দারুণ বড় সাইজ।
দারুণ সাইজ।
সাইজ, দারুণ শিকার। রাতের অন্ধকারে বন্ধুরা ভীষণ বৃষ্টি হয়েছে। এই কোন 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 কোন
এইরকম কিন্তু যন্ত্র নিয়ে কেউ কোনোদিন মাছ ধরে নাই।
না টুপি দিয়ে
টুপি দিয়ে
শোল মাছটা যদি এই কাছিটা পেতাম তখন হয়ে যেত রে।
আরামসে আরামসে
অনেক বড় ছিল
আরাম করে। হ্যাঁ বড় শোল ছিল।
700-800 হবে।
তো আমরা ওইটা সব নাড়া হাঁটছে কিন্তু।
সব এইখানটায় না আসলে মারতে হবে আমার এই দিকে যাওয়ার
সেই লাটাটাই মনে হয় না এটা।
ভুল নয়, যন্ত্র দরকার।
নিজেদের ভুল বলতে যন্ত্রই তো আনি নাই আমরা।
একটা কাজ তাহলে সব করে মারা, ও ভুল করলেও মাছ
বন্ধুরা ভীষণ বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা, মুষলধারা বৃষ্টি আর বজ্র বিদ্যুৎ। তো আমরা চলে এসেছি আমাদের পুকুরে মাছ হতে, প্রচুর মাছ বেরিয়ে গেছে, কই মাছ, লাটা মাছ, মাগুর মাছ, শোল মাছ। আমার কাছে ক্যামেরাটা ছিল না, আর এটা হচ্ছে সেই অন্য লাইট নিয়ে এসেছিলাম। তো ভাইকে ডাকলাম বাড়ি দিয়ে, তখন অলরেডি মাছ আমাদের সব চলে গেছে।
ক্যামেরারই লাইট।
আর এই এখন একটা আপনাদের সামনে লাইভ মানে দেখালাম, তো আরো মাছ আপনাদের দেখাতে পারতাম, অনেক আনন্দ দিতে পারতাম, কিন্তু হলো না।
পুরো মাঠে লোক, সবাই মাছ ধরছে। আরেকবার আরেকবার বুঝলি? এই দেখ দেখ দেখ, শোলের ঝাঁক দেখ বন্ধুরা, দেখুন শোলের ঝাঁক দেখুন, কত শোল গিজ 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 করছে শোল মাছে। দেখুন ওখানে কিন্তু মাটা রয়েছে, বড় শোলটা রয়েছে এখানে, অনেক বড়
মাটাকে দেখতে হবে, বড় শোলটাকে দেখতে হবে।
নিচে
দুটো শোল থাকবে এখানে। ওই
প্রচুর বাচ্চা।
দেখাচ্ছি তো।
দেখ, ওই দেখ, ওই মাঠে ছিল, ওই দেখ, দেখেছিস বেরিয়ে গেল।
হ্যাঁ বেরিয়ে গেল। ওই দেখ
ওরে দেখ কেমন গাবাচ্ছে।
কি অবস্থা করলো দেখ।
মাল পাবো।
কাকা মাছ হলো কটা পেলে? একটাও না?
কি সাপ এটা?
এই ভাই সব
মেটিলি
আবার একটা চ্যাং মাছ পেলাম আমরা। হ্যাঁ এটা কি হাত দে তো।
না না পোকা।
মাটি
এ ভাই কি বলছিস?
এই এই তো এদিকে এলাম।
দেখা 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 দেখা। দেখুন বন্ধুরা আবার একটা কই মাছ মেরে দিলাম। এই দেখুন, এই যে, যাই হোক অনেকের খারাপ লাগবে, কিন্তু এটা হচ্ছে রাতের শিকার, তাছাড়া ধরার কোনো উপায় নাই আমাদের।
কোনো উপায় নেই।
এ কাকা করেছে কাজের কাজ, তুমি করেছো কাজের কাজ। একটা পোলো নিয়ে এসছো, আচ্ছা চাপ দিলেই বাস, চাপ দিলে আর কিছু করার নাই।
দেখা যাচ্ছে না যে মাছ।
মাছ ধরলাম সব আমরা। মাছ এত দূর এসছে।
মাছ তো প্রথমে এখানেই ছিল,
হ্যাঁ
মাগুর, শুধু মাগুর,
শুধু মাগুর,
এইখানে
হ্যাঁ
লাইন দিয়ে মাগুর। দু তিনটে আজকে মাগুর মাছ মিস হয়ে গেছে, ধরতে গিয়েও ধরতে পারি না, অনেক জল ছিল। এখানে চুপ করে বসে থাকতে হবে।
এই পুরোটাতে বেরিয়ে চলে গেছে নাকি সব?
এর মধ্যে ঢুকে আছে এখনো।
ঠেঙা থাকলে না খুঁচি খুঁচি বার করে দিতাম।
খুঁচো কেমন?
সে খল খল করছিল তখন,
হ্যাঁ
হ্যাঁ, ওই পাশ থেকে আমি শুনছিলাম।
এখনো এখনো ভিতরে রয়েছে তার মানে।
শোনা যাচ্ছিল তো। সাপ বলে খুঁচি খুঁচি করছে,
কাঁকড়া
কাঁকড়া
ছেড়ে দে।
নাই, আওয়াজটা নাই আর।
আওয়াজ দাঁড়ায় আছে না চুপ করে।
কি বাবারে, কাঁকড়ার পেটে দেখ কত বাচ্চা।
ডিম আছে সব মাছ, কাঁকড়া সব এখন ডিম ছাড়তে।
মাছ মাছ বড় মাছ, মাগুর মাগুর বড় বড় মাগুর, মার জোরে মার, জোরে মার, বড় মাগুর, হ্যাঁ জোরে মার, বা হয়ে গেছে, পড়ে গেছে রে।
ভাই এটা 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 এ সর সর সর, মাগুর মাছ, মাগুর মাছ সর। হয়ে গেছে, পার করে দিয়েছি।
এই মাছটাই ছিল, এই মাছটাই ছিল।
এই মাছটা ছিল রে। মাগুর মাছ দেখুন বন্ধুরা,
দেখুন কি সাইজ মাছটা,
মাথাটা কই?
মাগুর মাছের সাইজ দেখুন।
এই মাছটাই ছিল ভেতরে,
মাথাটা ঘুরা, মাথাটা এইদিকে আছে, এখানে আছে, এই যে পুরো মাথা পেরিয়ে গেছে।
এ বাবারে, কাটতে হবে না, একদম কেটে দিয়েছিস, কেটে দিয়েছিস তুই।
এই মাছটাই ভেতরে ছিল।
কেটে দিয়েছি রে ভাই।
এই পর্যন্ত আসি না, দেখতে পেতাম।
এরকম ভাবে মাছ থাকে। এই দিকে কেউ আসে না মনে হয়, বুঝলি?
হ্যাঁ বাবা, অনেক মাছ হচ্ছে। না না, কাজটা দিয়ে
শুধু এরকম মাগুর ওখানে কত বেরিয়েছে বুঝলে পারলি?
চোখ আমার খুব ভালো আছে।
হ্যাঁ, মাঠে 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 ইয়ে করে আওয়াজ হলো, চাম চাম করে আওয়াজ করছে।
হ্যাঁ মাগুর আছে,
ওই তো বেরিয়েছে, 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 বেরিয়েছে। হ্যাঁ
দিয়েছি এনে।
তাহলে ঠিক আছে। একবার ঝাপটে দিতে হবে।
ইয়ে দাদা, তুই তো একদম মানে শিকারি রে। হ্যাঁ
হ্যাঁ,
খতরনাক শিকারি, বডিটা লুকিয়েছিল।
জুতোটা নিয়ে আসি না। এ ভাই মাগুর মাছ,
চলে এসছি।
এই দিকে বলছে, এই দিকে এই মাছটা এরকম এরকম, মার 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 মার, হ্যাঁ মার মার, হ্যাঁ পালাই গেল।
তুই হাত সরা, তুই হাত সরা, তুই হাত সরা।
এই যে এই যে এই যে এই যে
এখানে
এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এইটুকু জায়গার মধ্যে রয়েছে।
এই যে এইখানে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে প্রদীপ, এই যে এই যে এই যে।
আমি এখানে আড়াল করে রয়েছি, ভালো করে মার ভিতরে দিতে মাটি থেকে মারছে না।
বড় মাছ ছিল,
ওইখানে আড়াল কর,
এখানে একজন দাঁড়ালে হবে না এই নালাটাতে।
আরে ওরকম করা হবে না, দাঁড়া।
এই যে এই যে এই যে এই যে
এ প্রদীপ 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 দাঁড়া, প্রদীপ দাঁড়া,
দেখতে পাচ্ছি মাছটাকে
খুব মারতো। আগে আগে
এই যে চলো, এই
আমাকে জাস্ট দেখতে দে, দেখতে দে।
যা, আগে যা।
চলো, এই চলো, এই চলো, এই চলো।
এই যে
ওই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, ওই নালায় চলে যা, ওই নালায় চলে যা।
এই নালাতে আসতে দে, এই নালাতে আসতে দে। এই যে এই যে এই যে এই যে,
এই যে এইখানে রয়েছে, এই যে এই যে এই যে। হয়ে
হয়ে গেছে, হয়ে
আর
গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
গেছে,
মারিস না, আর মারিস না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে। কি সাইজ মাগুরে না, আরে বাপরে বাপরে।
হলুদ মাগুর,
ও প্রদীপ দাঁড়া, এই নালাটাতে আমি দেখি আরো।
ও
সত্যি
দারুণ মাগুর, একদম বুড়ো মাগুর।
100%।
100।
চোখ আমি আজকে চোখ আমার খুব ভালো পরীক্ষা করলাম।
এখানে ঘোলা জল এসছে, এখানে ঘোলা জল এসছে, এইটুকু জায়গায় ঘোলা জল এসছে।
হ্যাঁ ঘোলা তো আসবে, আমরা
চলে গেছে না।
এখানে কিছু একটা আছে, এইখানে কোথাও হাত দে।
অনেক গর্ত
কাঁকড়ার ফুটো, কাঁকড়া,
এখানে দেখ, এখানে দেখ।
কাঁকড়া, অত কম গোলা কাঁকড়া।
কাঁকড়ার গর্ত, কাঁকড়ার গর্ত।
হ্যাঁ, এসব জায়গায় তো মাছ ছুটে বেড়াবে। হ্যালো মা, আসো, দেখে যাও, দেখে যাও কিরকম মাছ মেরেছি দেখো।
এত জোরে ডাক দিলি ঠাকুমারে, ঠাকুমা
ঘুমিয়ে গেছিল, ঘুমই ছাড়ছে না দেখো, চোখে ঘুম।
তো মনে হয় ভয় পেয়ে গেল নাকি তো ডাক শুনে ঠাকুমা।
তুমি খেয়েছো? খাওয়া হয়ে গেছে? কটা বাজে রে ভাই?
হ্যাঁ, 10:30 পরে 11টা বাজে।
এখন বাজলো গিয়ে তোর কি করে দেখবো?
এই দেখো বৃষ্টির মাছ ধরে নিয়ে এসেছি, বৃষ্টির মাছ। দেখা ভাই,
ওইটাই তো রহস্য।
রহস্য ভিডিওতে দেখে নেবা।
ওই জন্য দৌড়ে গেল মাছ ধরতে। হ্যাঁ তো ভালো মাছ, অর্ধেক অর্ধেক কাটে নিয়ে আসিস।
কুপাইছে শুধু ও।
হ্যাঁ, কাশি দিয়ে কুপাইছিস। বাহ ভালো।
ওমা সব মাছ কেটে ফেলো, বিশাল সাইজ।
মাথাটা কই?
মাথার ওই যে মাথার পিস করতে পারো তোমাকে।
এই এই এই
এই তো এখন জানতো মনে হচ্ছে নাকি? না না, এই লাটাটা দেখো ঠাকুমা, শোলের মতো লাটা।
বাবা তাহলে
হ্যাঁ
আর এই কইটা দেখো, কি কই দেখো, শুধু বুড়ো কই, দেখেছো
বিশাল বড়।
হ্যাঁ, কত বড় কই, এক বিঘাতের বেশি,
কতটা কত লম্বা দেখো। হ্যাঁ,
এক হাতের বেশি তোর।
এক বিঘাতের বেশি।
এসব আমাদের পুকুর থেকে উঠেছিল।
আর লাফা মাছটাও তো বেশ শোল মাছের মতন বড়,
আর কেউ পাইছে?
এই তো আমরা সব একসঙ্গেই ধরেছি। এই যে এখানে সবাই মিলে দেখছে, একবার একটা লাইটে একটা ছবি তুলে না দূর থেকে।
তেল হয়ে গেছে।
বন্ধুরা, আমার নাতি গেছে মাছ ধরতে, জন্মের বৃষ্টি ওইটাই। তার এই যে পুকুরটা মাছ উঠছে, এই যে দৌড়গে লইয়া আইছে, দেখেন মাগুর, কই, চ্যাং, লাঠা, কই। এইরকম আগে আমাগো বাবুও এই বৃষ্টি হইলে পর, বেশি বৃষ্টি হইলে এরকম দৌড়গে নিয়ে আসতো।
খাস না। হ্যাঁ,
কাল সকালে বাপা হোক ঝোল হোক যা হোক করবে, কালকে দেখাবো। এখন থুয়ে দিই, কালকে দেখতে পারবেন যে কি করি।
চলুন এবার মাছটা আমি কাটাকাটি করি, কি রান্না হবে দেখতে থাকুন। ছাই দিয়ে একটু ঘষে নি।
দারুণ মাছটা না আমার।
দারুণ তেল তেল করে করে।
তো বন্ধুরা, আমি যখন রাতেরবেলা গেলাম মাছ ধরতে, তখন বৃষ্টি থেমে গেছিলো, তখন আমি মোবাইলটা নিয়ে যাইনি, নাহলে আপনাদের আরও অনেক অনেক ক্লিপ দেখাতে পারতাম। আর বড় বড় শোল মাছগুলো হাতে টিপে ধরতে পারিনি, এতটা এক হাঁটু জল ছিল সেখানে। তো দেখুন কত সুন্দর মাছ, ফ্রেশ একদম, সব ডিমে ভরা মাছ।
এই যে বর্ষা হবে আর পুকুর থেকে মাছগুলো উঠে উঠে পালাবে। এর উপরটা একবার হলুদ ছিল, এখন দেখুন কালো হয়ে গেছে। লাঠাটাও দেখেন শোলের মতন একবার বড়।
এটা একটাই থাক।
শোল মাছ আর লাঠা মাছের এই মাথাতেও আঁশ।
কি সুন্দর আমের কালার বন্ধুরা। এই গাছটার আম এই বছর আমাদের প্রথম হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট। কি নাম বলি রাজা এটা?
এটা হচ্ছে গোলাপ খাস।
গোলাপ খাস না? কালারটা দেখুন কত সুন্দর, উপরে আরো পুরো পেকে আছে, ওই দেখুন একদম লাল লাল হয়ে আছে সব। চা খেলাম, চা খেয়েই বন্ধুরা এই যে আম খাচ্ছি। সেন্টটা কত সুন্দর, পুরো পাকা আম, গাছ পাকা আম। বাজারে কেনা আমের থেকে এসব খাওয়া অনেক ভালো, ছোট হলেও এটা গাছ পাকা খাচ্ছে। বাগানের সব ওগুলো সব কার্বাইডে পাকানো, ম্যাক্সিমাম আম স্প্রে করে পাকানো। কত পাকা আম এখনো।
মাছের আঁশগুলো ছাড়াই নিয়েছি, এবার ধুয়ে তারপরে কাটাকাটি করবো, নাহলে ওই যে ডিমটা আছে ডিমটা নাহলে আর পাওয়া যাবে না। ছোট বড় নিয়ে 4 কোয়া রসুন আর এই যে শুকনো লঙ্কা ধুয়ে নিয়ে ভালো করে, জিরে, ধনে, একটা তেজপাতা। দুটো মাগুর মাছেই ডিম হয়েছে, দেখেন ডিমগুলো কত বড়, কতগুলো ডিম হয়েছে আর মাছ। এই টমেটোটা দেবো আজকে, একটু ঘষে নেবো। কই মাগুর শুধু ভাপাই খাই আর ঝোল খাই, আজকে একটু অন্যরকম ভাবে রান্না করবো। সর্ষের তেল, সামান্য একটু জিরে, ছোট্ট একটা পেঁয়াজ, এই মশলাটা দেবো, বাটা মশলা, হলুদ, লবণ, এই যে টমেটোটা দিয়ে দিচ্ছি।
দিয়ে মাছটা একটু নুন হলুদ মাখাই। এবার নুন হলুদ মাখানো মাছে। এবার মাছটা দিয়ে দিচ্ছি। এবার একটু কষাবো। ডিমটা এখনই দিলে গলে যাবে, একটু পরে দেবো ডিমটা। হয়ে গেছে কষানো, এবার জল দেবো। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। বাবা দেখবি ডিমটা কি সুন্দর হবে। এবার এবার ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই গাছটায় আছে কত, বেশি লাগবে না, 4-5টা লঙ্কা হলেই হয়ে যাবে। কাঁচা লঙ্কা আস্তে আস্তে একটু নাড়া দিই। ডিমটা পরে দিচ্ছি, দেখেন কি সুন্দর গোটা রয়েছে। মাছটা উনুনের উপর রেখে দিয়ে আমি ভাত আনতে গেছিলাম, এখন মাছটা নামাবো। কি সুন্দর চারিদিকে মাছটা কিভাবে হয়েছে দেখেন। নামা নিচ্ছি।
বন্ধুরা মাছের কালারটা কি সুন্দর হয়েছে দেখুন, দেখুন এগুলো ডিম, আর ব্যাপক লাগছে দেখতে, ব্যাপক শুকনো শুকনো হয়ে গেছে, ঝোলটাও বেশ টান টান হয়ে গেছে মাছের সাথে। গরম গরম ভাত আর এই মাগুর মাছ, এটা ডিম না, বিরাট বড় ডিম।
হুম
হ্যাঁ হ্যাঁ রে, এটা কি স্বাদ হয়েছে, একটু নুন দাও মা,
হুম
ব্যাপক হয়েছে গো মা, মাছটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
আরে ব্যাপক স্বাদ, ব্যাপক। দেখতে পেলেন বন্ধুরা আপনারা, পুকুরের মাগুর মাছ উঠে যাচ্ছিল মাঠে, তো সেই মুহূর্তে গিয়ে আমরা ধরেছি মাছগুলো। আরও কয়েকটা শোল মাছ উঠেছিল, কিন্তু সেগুলো রাখতে পারিনি, তখন আমাদের কাছে ধরার কিছু ছিল না।
এই যে সে বড় লাঠাটা।
মাগুর মাছ, যে মাছের যে কি স্বাদ, এখন দেশি মাগুর মাছ। বন্ধুরা যখন প্রথম বৃষ্টি হয় আর যখন বিদ্যুৎ চমকায় তখনই কিন্তু পুকুরে এইভাবে মাছ উঠে যায়, আর সব ডিম পাড়ার জন্য কিন্তু মাগুর মাছগুলো মাঠে ওঠে, আর নতুন জল পেয়ে খুব আনন্দে ছুটে বেড়ায়। আর এই টাইমে কিন্তু আমাদের এখন বাজার ঘাটে প্রচুর মাছ, কই মাগুর সবাই ধরে এইভাবে মাছ গ্রামে। আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন আরও কয়েকজন ধরছিল ওই টাইমে, অন্য অন্য পুকুরে আরও লোক ছিল। শোল মাছের মতো মোটা লাটা মাছ,
ভাত নেবে কেন?
দারুণ। আলট্রা টেস্ট কি স্বাদ বলে বোঝাতে পারবো না বন্ধুরা আপনাদের। আর কালকে মাছ ধরে যে আনন্দ পেয়েছি, অসাধারণ।
আমার একটু ঝোল।
না, আমার লাগবে না।
কাকা এইভাবে মাছ ধরেছো কখনো?
না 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 না,
হ্যাঁ,
দাদা ভয়ই বেরোয় না।
আমি যাই না, পুকুরে যাই না।
যাও না? না,
মাছ ধরতে কোনোদিন যান না।
না না।
বৃষ্টি পড়ছে আর তোমার বিদ্যুৎ চমকাচ্ছে, তখন আমরা বেরিয়ে গেছি।
তাই
গিয়ে দেখছি পুকুর থেকে মাছ মাঠে উঠে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, বুঝলা, এক হাঁটু জল।
বাহ, এক হাঁটু।
হ্যাঁ, তখন তো কিছু নিয়ে যাই নাই, মাছ ধরতে পারলাম না, অনেক মাছ, শোল মাছ আরো ছিল অনেকগুলো। মাছের টেস্ট দেখো, পুকুরের তাজা মাগুর, বুঝলে, একদম দেশি মাগুর।
হুম, দারুণ লাগছে।
দেখো, ডিম পারবে বলে থাকতে পারছে না পুকুরে, মাঠে ডিম পারবেই।
হ্যাঁ ঠিক।
ডিমগুলো কি মোটা মোটা হয়েছে না?
তো দারুণ খেলাম বন্ধুরা। তো আরও ভিডিও অপেক্ষা করছি আপনাদের জন্য। বৃষ্টি হলে কিন্তু আমি আরও ভিডিও দেখাবো আপনাদের। খুব আনন্দ লাগে মাছ ধরতে পাবে। রান্নাটা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে খাবেন, দারুণ দারুণ টেস্ট, দারুণ রান্না। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।
খুব ভালো হয়েছে, যা হয়েছে না দারুণ।
হুম হুম ওইটাই দাও,
না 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 না।
সাংঘাতিক।
ওটা না।
সাংঘাতিক মানে।